বনি-ইসরাইলে দুইজন এক পরিবার ছিল, আহাল এবং আহলিয়া। দুজনে নেককার আল্লাহ আল্লাহ আলী, কোশেশ করতেছিল খুব ইবাদত বন্দিগি, জিকির ফিকির, রিয়াজত মাশাক্কাত করতেছিল। তখন আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে ওই জামানার যে নবী আলাইহিস সালাম ওনাকে বললেন, আপনি যান তাদের কাছে, তারা আমার রেজামন্দি সন্তুষ্টি হাসিলের জন্য খুব কোশেশ করতেছে, আপনি তাদেরকে যে বলেন যে ঠিক আছে, আল্লাহ পাক তো সব জানেনই, কিন্তু এটা উম্মতকে নসিহত ইবরত বান্দাদেরকে, তাদের জিজ্ঞাসা করেন, তাদেরকে আমি, তারা যে এত আমল করতেছে তাদের আমি অর্ধেক জিন্দিগি আমি সচ্ছল করে দিব, অর্ধেক জিন্দিগি। এখন কি তারা প্রথম জিন্দিগি চায় না শেষের জিন্দিগিটা চায়? তো সেই নবী আলাইহিস সালাম তিনি যখন আসলেন, এসে জিজ্ঞাসা করলেন পুরুষকে, আহালকে, তখন সে প্রথমে বলল যে আমাদের তাহলে শেষ জীবন জিন্দিগি আমাদের সচ্ছল করলে ভালো হবে, তখন তো আমরা জয়ী হয়ে যাবো, তখন তো কামাই রোজগার করার সামর্থ্য থাকবে না, তখন যদি সচ্ছল হয় তাহলে আমরা বন্দি করতে পারবো। তো সে হযরত নবী আলাইহিস সালাম উনি বললেন, না, আপনার একার কথা, আপনি আপনার আহলির সাথে পরামর্শ করেন, তারপর জানান। যখন পরামর্শ করেন তো সে তার আহলিও আল্লাহ আলী, তো আহলি বললেন যে না, বলেন যে আপনার প্রথম জিন্দিগি সচ্ছল করে দেওয়ার জন্য। কেন? আমাদের প্রথম জিন্দিগি এখন তোমার শক্তি সামর্থ্য আছে, বয়স কম আছে, এখন এখন আমরা অনেক বেশি বন্দি করতে পারবো। এখন যদি আমরা সচ্ছল থাকি, রিজিকের পেরেশানি না থাকে, তাহলে আমরা অনেক কিছু করতে পারবো। আর বৃদ্ধ বয়সে সচ্ছল হইলে করা যাবে না, তাহলে আমার প্রথম জিন্দিগি বলেন। তিনি পরামর্শ করে এসে বললেন যে ঠিক আছে, তাহলে আমাদের প্রথম জিন্দিগি সচ্ছল করে দেওয়া হলো। যে কেন? ওই পুরুষটা বললেন যে এখন তো আমাদের শক্তি সামর্থ্য আছে, আমরা বেশি বেশি করতে পারবো, আল্লাহ পাক ওনার সন্তুষ্টি অর্জনের কোশিশ করতে পারবো, তাহলে এটা আমাদের প্রথম জিন্দিগিতে দেওয়া হবে, ঠিক আছে। তুমি যে শুনে গিয়ে আল্লাহ পাক ওনার কাছে যে স্থানে জানানোর কথা জানাইলেন, বললেন আল্লাহ পাক এরকম তারা তো এই বলেছে। তা আল্লাহ পাক তো সব জানেন, কেন এর কথা বলেছে? যে তারা বলেছে এখন তাদের শক্তি সামর্থ্য আছে, এখন যদি সচ্ছল করে দেওয়া হয় তাহলে তারা বেশি বেশি আপনার সন্তুষ্টি মন হাসিলের কোশিশ করতে পারবে, কিন্তু বৃদ্ধ বৃদ্ধ বয়সে তো সেটা পারবে না। তা আল্লাহ শুনে আল্লাহ খুব খুশি হইলেন। আল্লাহ পাক জানেন, যেমন আপনি আবার যান তাদের কাছে, যে বার হলে কেন আবার যাব, আপনি যে বলেন যে তারা যে আমার রেজামন্দি সন্তুষ্টি প্রাধান্য দিল, আমার সন্তুষ্টি মরককে তারা প্রাধান্য দিয়েছে, তার জন্য আপনি তাদেরকে যে বলেন আমি তাদের পুরো জিন্দিগিটা আমি সচ্ছল করে দিলাম। সুবহানাল্লাহ। বুঝতে পারলেন? আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে এই পরিবার তারা আল্লাহ পাক ওনার সন্তুষ্টি মরককে প্রাধান্য দিছে, যার জন্য স্বয়ং আল্লাহ পাক তার পুরো জিন্দিগিটা সচ্ছল করে দেন। তোমাদের কামাই রোজগার করতে কুদরতি রিজিক পাবে। সুবহানাল্লাহ।
দেখা যাচ্ছে সব জায়গায় রাজা সন্তুষ্ট প্রাধান্য দিতে হবে। এই সন্তুষ্ট প্রাধান্য দিতে হইলেই এক ঘন্টা জিকির করতে হবে, বাদ দেশে বাদ ফজর দুরূদ পাঠ করতে হবে, পাঁচান পাঁচটা জারি করতে হবে, সুন্নত মোরা ইত্তেবা করতে হবে, আর ইলিমগুলি চর্চা করতে হবে, এরপর সোবত ইখতিয়ার করতে হবে, আর যারা থাকে এখানে পাঁচ ওয়াক্ত নামাজটা তাকবীর আদায় করতে হবে। এই রাজামন্দি সন্তুষ্টকে প্রাধান্য দিতে হলে তাহলে যদি সে প্রাধান্য দেয় আর এগুলি করে, তখন আল্লাহ পাক তার সব দিকে বরকত দিবেন। সুবহানাল্লাহ।